নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagar Bangla. Sagar Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই রাজ্যে প্রতিবন্ধী মানুষরা ক্রমাগত বঞ্চনার শিকার। সে প্রতিবন্ধী ভাতা হোক, চাকরির ক্ষেত্রে চার পার্সেন্ট সংরক্ষণ হোক, শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়ন হোক, প্রতিবন্ধী মানুষদের রেশন কার্ড হোক, প্রতিবন্ধী মানুষদের আবাস যোজনা হোক, সমস্ত ক্ষেত্রেই আমরা দেখছি প্রতিবন্ধী মানুষরা ক্রমাগত কিন্তু বঞ্চনার শিকার। প্রতিবন্ধী মানুষদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধাগুলি রয়েছে সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি প্রতিবন্ধী মানুষের হাতে পৌঁছে দেওয়া যাচ্ছে না। আর আপনি যদি বঞ্চিত হন তাহলে আপনার বঞ্চনার কথা তুলে ধরতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন রাজ্য প্রতিবন্ধী কমিশনারের কাছে। যে কোনো বিষয়ে আপনি অভিযোগ জানাতে পারেন যদি আপনি বঞ্চিত হন। এই রাজ্য প্রতিবন্ধী কমিশনারদের পরিচালনা করেন জাতীয় প্রতিবন্ধী কমিশনার। এই রাজ্য প্রতিবন্ধী কমিশনারের কাছে অভিযোগ জানানোর পরে যদি অভিযোগের ভিত্তিতে রাজ্য প্রতিবন্ধী কমিশনার কোন রকম ব্যবস্থা না গ্রহণ করে তাহলে আপনি সরাসরি অভিযোগ জানাতে পারবেন জাতীয় প্রতিবন্ধী কমিশনারের কাছে। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব আপনি কিভাবে জাতীয় প্রতিবন্ধী কমিশনারের কাছে অভিযোগ জানাবেন, কোন কোন প্রতিবন্ধীরা কারা এই জাতীয় প্রতিবন্ধী কমিশনারের কাছে অভিযোগ জানাতে পারবেন, কি কি বিষয়ে আপনারা অভিযোগ জানাতে পারবেন, সেই সঙ্গে জাতীয় প্রতিবন্ধী কমিশনারের অফিসের address, phone number, email I D, website সমস্ত কিছু তথ্য পূর্ণাঙ্গ আকারে বিস্তারিত আকারে আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। যারা যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা ক্রমাগত বঞ্চিত হচ্ছেন, যাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, যারা ক্রমাগত বৈষম্যের শিকার হচ্ছেন, তারা রাজ্য প্রতিবন্ধী কমিশনারের অফিসে আপনার অভিযোগ জানাতে পারেন। সেই অভিযোগের ভিত্তিতে রাজ্য প্রতিবন্ধী কমিশনার তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু যদি রাজ্য প্রতিবন্ধী কমিশনার কোন রকম ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আপনারা সরাসরি জাতীয় প্রতিবন্ধী কমিশনারের কাছে আপনার অভিযোগটি তুলে ধরতে পারেন। আজকের প্রতিবেদনে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে কারা এই অভিযোগ জানাতে পারবেন, কিভাবে আপনি অভিযোগ জানাবেন এবং জাতীয় প্রতিবন্ধী কমিশনারের অফিসের address, email, contact number, website সমস্ত কিছু আজকে আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলি কারা অভিযোগ জানাতে পারবেন। ভারতের যে কোনো প্রতিবন্ধী ব্যক্তি যারা আরপিডব্লিউডি অ্যাক্ট দু হাজার ষোলো অনুযায়ী স্বীকৃত, অর্থাৎ ভারত সরকার আরপিডব্লিউডি অ্যাক্ট আরপিডব্লিউডি অ্যাক্ট দু হাজার ষোলো অনুযায়ী যে একুশ ধরনের প্রতিবন্ধকতাকে স্বীকৃতি দিয়েছে, তারা সবাই যদি বঞ্চিত হন, যদি অধিকার লঙ্ঘিত হয়, বৈষম্যের শিকার হন, তাহলে অবশ্যই জাতীয় কমিশনারের কাছে আবেদন জানাতে পারে। এক্ষেত্রে আরো একটি প্রভিশন আছে, যদি কোনো protibondhi অভিযোগ জানাতে না পারেন তাহলে তার হয়ে তার অভিভাবকও অভিযোগ জানাতে পারবে। এবারে আসবো কোন কোন বিষয়ে আপনারা অভিযোগ জানাতে পারেন। প্রথমে বলবো অধিকারের অধিকার লঙ্ঘন, অর্থাৎ প্রতিবন্ধী মানুষদের বেশ কিছু অধিকার দিয়েছে ভারত সরকার। সেই অধিকার যদি লঙ্ঘিত হয় পারিবারিক জায়গা থেকে অথবা ব্যক্তিগত জায়গা থেকে যদি আপনার সেই অধিকার লঙ্ঘিত হয় বা সরকারের পক্ষ থেকেও যদি আপনার অধিকারকে লঙ্ঘন করা হয়, তাহলে আপনি সরাসরি অভিযোগ জানাতে পারবেন জাতীয় প্রতিবন্ধী কমিশনারের অফিসে। দু নম্বর বলবো বৈষম্যমূলক ব্যবহার। আপনার উপরে যদি বৈষম্যমূলক ব্যবহার বা আচার আচরণ করা হয় তাহলেও আপনি কিন্তু সরাসরি অভিযোগপত্র পাঠাতে পারবেন। তিন নম্বর হচ্ছে সুযোগ সুবিধা না পাওয়া।
ভারত সরকারের পক্ষ থেকে প্রতিবন্ধী মানুষদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে যদি আপনি বঞ্চিত হন, সেটা অন্ত্যোদয় যোজনা রেশন কার্ডও হতে পারে, আপনার ভাতা বৃদ্ধির ব্যাপারটাও হতে পারে, আবার আপনার বাসের কনসেশনও হতে পারে। এই ধরনের সুযোগ সুবিধাগুলি যদি আপনি না পান, তাহলে অবশ্যই কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। চার নম্বর হচ্ছে শিক্ষা, চাকরি, স্বাস্থ্যসেবা, পরিবহন ইত্যাদিতে বঞ্চনা। শিক্ষাক্ষেত্রে যদি আপনি বঞ্চিত হন, চাকরি ক্ষেত্রে যদি সংরক্ষণের ভিত্তিতে আপনার চাকরি না হয়ে থাকে, স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও যদি আপনি বঞ্চিত হন, অথবা পরিবহন ক্ষেত্রে যদি আপনি কনসেশন না পান, পরিবহন দপ্তর যদি আপনাকে কনসেশন না দেয় বা পরিবহনের ক্ষেত্রে প্রতিবন্ধী মানুষদের জন্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলি যদি আপনি না পান, তাহলে অবশ্যই আপনি কিন্তু আপনার অভিযোগ দায়ের করতে পারবেন জাতীয় প্রতিবন্ধী কমিশনারের কাছে। পাঁচ নম্বর হচ্ছে সরকারি বেসরকারি সংস্থা দ্বারা আইন ভঙ্গ। আপনি যদি সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে সেখানে প্রতিবন্ধী মানুষদের জন্য কিছু আইন রয়েছে, সেই আইন যদি প্রতিষ্ঠানটি না মানে তাহলে কিন্তু আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। এবারে আপনাদের বলবো যে আপনি কিভাবে অভিযোগ জানাবেন, কোন পদ্ধতিতে, অভিযোগ করার পদ্ধতিটা কি। আপনি অভিযোগ জানাতে পারেন মূলত তিনটি পদ্ধতি। প্রথমত হচ্ছে অনলাইন ফর্ম পূরণ করে। এই অনলাইন ফর্ম আপনি কোথায় পাবেন? জাতীয় প্রতিবন্ধী কমিশনারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি ডাউনলোড করবেন অনলাইন ফর্ম, অভিযোগ ফর্মটি। অভিযোগের ফর্মটি ডাউনলোড করার পর আপনি কিন্তু সেটি পূরণ করে আপনি সরাসরি জাতীয় প্রতিবন্ধী কমিশনারের কাছে পাঠাতে পারেন। দ্বিতীয় যে পদ্ধতিটি হচ্ছে সেটি হচ্ছে ডাকযোগে চিঠির মাধ্যমে। আপনি ডাকযোগেও চিঠি দিয়ে পাঠাতে পারেন আপনার অভিযোগ। আপনি অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র লিখে সেখানে আপনার অভিযোগ উল্লেখ করে, আপনার বঞ্চনার কথা উল্লেখ করে আপনি সরাসরি ডাকযোগে পাঠাতে পারেন প্রতিবন্ধী কমিশনারের কাছে। আর তিন নম্বর হচ্ছে ইমেল মারফত। ইমেল করেও আপনি আপনার অভিযোগটি জানাতে পারেন। এখন এই সমস্ত অভিযোগগুলি জানার পরে জাতীয় প্রতিবন্ধী কমিশনার সরাসরি নির্দেশ দেন রাজ্য প্রতিবন্ধী কমিশনার যে উপযুক্ত তদন্ত করে এই অভিযোগগুলি খতিয়ে দেখা হোক।
দেখে যাতে জাতীয় প্রতিবন্ধী কমিশনের কাছে রিপোর্ট পাঠানো হয় সে ব্যাপারে তিনি নির্দেশ দিয়ে থাকেন। এই নির্দেশ পাওয়ার পরে রাজ্য প্রতিবন্ধী কমিশনার তদন্ত করে সেই রিপোর্ট তৈরি করে জাতীয় নির্বাচনের নির্বাচন কমিশনারের কাছে পাঠান। আর যদি না তদন্ত করে বা না রিপোর্ট তৈরি করে, তাহলে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনার কিন্তু নিজের থেকেও তদন্ত করতে পারে। এবারে আপনাদের সামনে স্ক্রিনে আমরা কিন্তু তুলে ধরছি, আপনারা যে অভিযোগপত্র পাঠাবেন কোথায় পাঠাবেন, তার ঠিকানা কি, তার ফোন নাম্বার কি, তার ইমেল আইডি কি এবং ওয়েবসাইট কি, সবটাই কিন্তু আমরা স্ক্রিনে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখে নিন। তবে এই সমস্ত অ্যাড্রেস, ইমেল, ফোন নাম্বার সমস্ত কিন্তু আমরা আমাদের ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রতিবন্ধী কমিশনারের অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস দেওয়া আছে পঞ্চম তল, এনআইএসডি ভবন, plot number G two, sector দশ, দ্বারকা, নিউ দিল্লি এগারো শূন্য শূন্য সাত পাঁচ। এখানে দুটো ফোন নাম্বার, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, zero double one two zero eight nine two three six four, zero double one two zero eight nine two three six five. তবে আপনাদের অনুরোধ করব, আপনারা ডাইরেক্ট ফোন নাম্বারে নাও পেতে পারেন, সুতরাং ডাইরেক্ট ফোন নাম্বারে না ফোন করে আপনারা কিন্তু ইমেল অথবা চিঠির মাধ্যমে আপনারা আপনাদের অভিযোগপত্র তুলে ধরুন, তাতে অনেক বেশি কার্যকর হবে। এখানে ইমেল দেওয়া আছে C C P W D at the rate of nic dot in. ওয়েবসাইটও আমরা দিয়ে দিয়েছি disability affairs dot gov dot in. সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আজকের এই প্রতিবেদনটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা দেখলেন। এখান থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে যারা বঞ্চনার শিকার হচ্ছেন, যারা সুযোগ সুবিধা পাচ্ছেন না, প্রতিবন্ধীদের সুযোগ সুবিধা, যাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, যারা বৈষম্যের শিকার হচ্ছেন, তারা কিভাবে জাতীয় প্রতিবন্ধী কমিশনারের অফিসে আবেদন করবেন, সেটি বিস্তারিত আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি আপনারা নিশ্চয়ই কমেন্টস করে আমাদের কমেন্টস বক্সে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। sagor bangla চ্যানেল একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধীদের পাশে, প্রতিবন্ধীদের সাথে থেকে কাজ করে। এইভাবে এগিয়ে যেতে সাহায্য করুন sagor bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।